দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে। নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। সব জিনিস ইলিগাল করছেন, কোনো আমার ভ্যালিড ডকুমেন্ট কোনোদিনই ইলিগাল হতে পারে না।
এর কোনো কিছু করতেছি না। ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো। এই রাস্তাটা ক্লিয়ার করেন তো।
আমাকে ঢুকতে দেবে না, গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলেই না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করতে গিয়ে নিজেই আজকে দেশ ছাড়া শেখ হাসিনা জি, এটাই বাস্তব, এটাই সত্যি কথা। তিনি ক্যান্টনমেন্টের মইনুল রোডের সেই বাড়ি থেকে খালেদা জিয়াকে উচ্ছেদ করেছিলেন, টেনে হেসড়ে বের করে দিয়েছিলেন। খালেদা জিয়া কাঁদতে কাঁদতে বলেছিল, আমি এর বিচার আল্লাহর কাছে দিলাম, এই দেশের মানুষের কাছে দিলাম। দেখেন, অন্যর জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়তে হয়। আজকে সেই গর্তে হাসিনা নিজেই পড়েছেন, তিনি নিজেই দেশ ছাড়া। তার পরিবার, তার দল, তার লক্ষ লক্ষ নেতাকর্মী, তার মন্ত্রিসভা, এমপি সভা, এ ও তা মা সব কিছু ছেড়ে তিনি আজকে পালাতক। কি নেতা! এই দেশ তার বাপ স্বাধীন করেছে। এই কথা বলে তিনি বলছিলেন যে যদি কোনোদিন সময় পান খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেবেন। তিনি তাই করেছেন, তিনি এই স্বীকারোক্তি নিজেই দিয়ে গেছেন। এই বিষয়ে যায় যায় দিন পত্রিকা কি বলছে একটু জানার চেষ্টা করি। বাংলাদেশের মানুষের প্রতিবাদ এবং নিন্দার ঝড় সামাল দেওয়ার জন্য আওয়ামী লীগ নতুন নাটক শুরু করলো। পুলিশ বেগম খালেদা জিয়ার বাসার মালামালগুলো বস্তা ভরে প্যাকিং করছে। পরে গোয়েন্দা সংস্থার সহায়তায় সরকার অনুগত বিভিন্ন টেলিভিশন চ্যানেল এবং পত্রিকার গণমাধ্যম কর্মীদের ডেকে মালামালের বস্তা দেখিয়ে সরকার প্রমাণ করার চেষ্টা করেন যে বেগম খালেদা জিয়া বাড়ি ছাড়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। বাংলা ভাষায় বহুল প্রচলিত একটি প্রবাদ বাক্য আছে, অন্যের জন্য গর্ত খুললে সে গর্তে নিজেকেই পড়তে হয়। এই প্রবাদটি যেই প্রথম বলুক, এটি আল কোরআন হাদিসের সঙ্গে মিলে যায়। পবিত্র কোরআন হাদিসের ভাষ্যমতে যারা অন্যের অকল্যাণ চায়, অন্যকে ফাঁসিয়ে নিজেকে বড় করতে চায়, মহান আল্লাহ তাদের উপরে নারাজ হন।
শেখ হাসিনা গত ১৬ বছরে অন্যকে ফাঁসানোর জন্য এই রকম বহু গর্ত তৈরি করেছেন। শেষ পর্যন্ত সেই সব গর্তে তিনি নিজেই পতিত হয়েছেন। শুরুতে টের পাওয়া গিয়েছিল বাকশালের দিকে যাচ্ছে আওয়ামী লীগ। ইংরেজিতে একটি প্রবাদ আছে, সে কথাটা নাই বলি। এই প্রবাদের আলোকেই ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে তাদেরকে অসহিষ্ণু এবং স্বৈরাচার বলে মনে হচ্ছিল। রাজনীতিতে সম্পূর্ণ নতুন ডাক্তার দীপুমণির মতো নবনির্বাচিত এমপিকে পররাষ্ট্রমন্ত্রী বানানো, রাস্তার গায়িকা মমতাজকে সংরক্ষিত মহিলা আসনের এমপি বানানো, মাহবুবুল আলম হানিফকে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বানানো ইত্যাদি ঘটনা থেকে প্রতীয়মান হচ্ছিল শেখ হাসিনা তার পিতা শেখ মুজিবুরের মতো বাকশাল তৈরি করতে যাচ্ছে। দিনবদলের প্রত্যাশা জাগিয়ে তারা নজিরবিহীন ভোট পেয়ে সরকার গঠন করল। তারা দিনকে রাত করতে শুরু করল। ক্ষমতায় আসার দেড় মাসের মাথায় ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি মাত্র ৩৬ ঘন্টার মধ্যে ৫৭ জন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন আওয়ামী লীগ সরকারের আমলে। এটা কোনো যুদ্ধ নয়, ষড়যন্ত্রমূলক এক বিদ্রোহ, যে বিদ্রোহ দমন করার আন্তরিক কোনো প্রয়াস ছিল না সরকারের। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর উচ্চতর প্রশাসনে দলীয় অনুগতদের অসীন করা হয়েছে দ্রুত সময়ে। সিভিল প্রশাসনে ওএসডি করার হেরিক পড়েছিল। থানার ওসি ও সেকেন্ড অফিসার সহ পুলিশ প্রশাসনের সর্বত্র দলীয় লোকদের দায়িত্ব দেওয়া হয়েছিল। হল দখল, শিক্ষা প্রতিষ্ঠান দখল, বাড়ি দখল, রাজনৈতিক প্রতিপক্ষকে খুন জখম করা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। কোনো কোনো বিশ্ববিদ্যালয় সহ কলেজের ভর্তি পরীক্ষায় প্রহসনে পরিণত হয়েছে। কলেজগুলোতে অধ্যক্ষরা চরম অসহায় অবস্থায় মধ্যে পড়েছিল। ছাত্রলীগ যেভাবে বলেছে সেভাবে ভর্তি করিয়েছে। ঢাকা কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির সময় প্রশাসনের দেওয়া তালিকা ছিঁড়ে ফেলে ছাত্রলীগ নিজেদের তালিকা তৈরি করেছিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অকপটে বলে ফেলেছিলেন, যারা আমাকে এই চেয়ারে বসিয়েছেন তাদের জন্য তো একটু কিছু করতে হবে। আসলে তার উপলব্ধি করার ক্ষমতা নেই যে ওই চেয়ারটি আসলে তার নয়, তিনি নিছক সাক্ষী গোপাল মাত্র। যেভাবে বেগম খালেদা জিয়ার বাড়ির লিজ বাতিল করা হয়, আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের দুর্বার গতিতে যাত্রার ৯৩তম দিবসে এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন, যে সিদ্ধান্ত ন্যাক্কারজনক, চরম নিন্দনীয় এবং প্রতিহিংসা পরায়ণতার নজিরবিহীন। সিদ্ধান্তটি হলো BNP চেয়ারপারসন এবং সংসদের বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে ঢাকা সেনানিবাস শহীদ মইনুল রোডের যে বাড়িটি দেয়া হয়েছিল লিজ ডকুমেন্ট সম্পাদন করে সেই লিজ বাতিল করা।
সিদ্ধান্তটি গৃহীত হয় ৮ই এপ্রিলের মন্ত্রিসভার বৈঠকে। সভায় সভাপতিত্ব করেছিলেন নিয়মমাফিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংবাদপত্র সূত্রে জানা গেছে, ক্যাবিনেট মিটিংয়ের নির্ধারিত আলোচ্য সূচিতে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না। ৮ই এপ্রিল মন্ত্রিসভার বিশেষ বৈঠকে সরকারি জলমহল বরাদ্দ সংক্রান্ত নীতিমালার খসড়া পর্যালোচনাই ছিল একমাত্র এজেন্ডা। বিবিধ আলোচনার সময় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ আব্দুল আজিজ খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ির বরাদ্দ বাতিলের প্রস্তাব উত্থাপন করেন। সংশ্লিষ্ট সূত্র থেকে আরও জানা গেছে, বেগম খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ির বরাদ্দ বাতিলের পক্ষে মত ব্যক্ত করে শেখ হাসিনা বলেছিলেন, আমার ছোট বোনকেও একটি বাড়ি বরাদ্দ দিয়েছিলাম, কিন্তু পরবর্তী সরকার আমাদের নামে নেওয়া বাড়ি দুটি বরাদ্দ বাতিল করে দেয়। আমার নামে বাড়ির বরাদ্দ বাতিল হবে আর ওনার নামে দেওয়া বাড়ির বরাদ্দ থাকবে। এক দেশে দুই নিয়ম চলতে পারে না। নিশ্চয় প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী এক দেশে দুই নিয়ম চলতে পারে না, চলতে দেওয়া উচিত না। তার এই নৈতিক ও আইনগত অব্যবস্থানের সঙ্গে দ্বিমত পোষণের কোনো সুযোগ নেই। কিন্তু প্রশ্ন হলো, আসলেই কি দুই নিয়মের কোনো বিষয় এখানে আছে? বেগম খালেদা জিয়াকে যখন বাড়িটি বরাদ্দ দেওয়া হয় তখন তিনি ক্ষমতাসীন ছিলেন না, তিনি দরখাস্ত করে বরাদ্দ চাননি। প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা যেভাবে নিজে সভাপতিত্ব করে মন্ত্রিসভার মিটিংয়ের মাধ্যমে নিজ নামে বাড়ি বরাদ্দ করে নিয়েছেন, সেই রকম কোনো কাজও বেগম জিয়া করেননি। তাহলে এক দেশে দুই নিয়ম হলো কি করে? ২০০১ সালে বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনার বরাদ্দপ্রাপ্ত বাড়ি বাতিল করেছিলেন। বেগম খালেদা জিয়ার সরকার তাদের বাড়ি বাতিল করেননি। প্রধানমন্ত্রী খালেদা জিয়া যিনি কখনো কোনো নির্বাচনে পরাজিত হননি এবং নির্বাচনী আইন অনুযায়ী যে কটি আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা যায় তার সবকটি আসনেই যিনি জয়লাভ করেছেন এবং যিনি তৎকালীন সময়ে বিরোধী দলীয় নেতা, তার বাড়ি বরাদ্দের লিজ বাতিলের মতো রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত মন্ত্রিসভার আলোচনায় হবে, অথচ আগে এই সম্পর্কে কোনো ঘোষিত এজেন্ডা নেই, এই থেকেই অনুমান করা যায় অসৎ অভিপ্রায় থেকেই এটি করা হয়েছে। এবং শেখ হাসিনা নিজে বলেছিলেন প্রধানমন্ত্রী থাকাকালীন যে আমি যখন সুযোগ পাব তখন ক্যান্টনমেন্ট থেকে ওই বাড়ি থেকে খালেদা জিয়াকে বের করে দেব। এই কথা হাসিনাই বলেছেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ তো আপনারা জানলেন এই পত্রিকাটি যা যা বলছে আমি হুবহু তাই আপনাদের তুলে ধরলাম। বাস্তবতা এটাই। আজকে খালেদা জিয়া সেই ক্যান্টনমেন্টে বীরের বেশে, রাজার বেশে সম্মানিত অতিথি হয়ে এবং সশস্ত্র বাহিনী দিবসের মধ্যমণি হয়ে তিনি বসে আছেন।
আর শেখ হাসিনা কোথায় আজকে? এই দেশ ছাড়া, পরিবার ছাড়া, জনগণ ছাড়া, মাটি ছাড়া, ভিটে ছাড়া, তিনি বাড়ি ছাড়া। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।